ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। আশা করি সবাই কোরবানি ঈদ ভালো কেটেছে। সবাইকে welcome জানিয়ে আমার নতুন আরেকটা ব্লগ শুরু করলাম। এটা হচ্ছে ঈদের আগের দিন কিছু চিকেন রান্না করেছিলাম। আমি প্রতি ঈদেই, রমজানের ঈদে এবং কোরবানি ঈদে কিছু মিষ্টি খাবার, মিষ্টি আইটেম রান্না করি, কারণ আমার কাছে এমনি মিষ্টি আইটেম তেমন একটা খাওয়া হয় না। মিষ্টি খেতে খুব ভালো লাগে, কিন্তু ঈদের সময় মিষ্টি বিভিন্ন রকমের ডেজার্ট আইটেম বানাতে এবং কেউ আসলে দিতে খুব ভালো লাগে। দেখা যায় কোরবানি ঈদের মাংস খেতে খেতে সবাই একটু বোর হয়ে যায়, এর সাথে একটু ডেজার্ট আইটেম থাকলে ভালো লাগে। তাই আমি বানিয়েছি পুডিং, পায়েস, জর্দা, পাউরুটি দিয়ে একটা ডেজার্ট বানিয়েছি, কিন্তু এখন নামটা কিছুতেই মনে করতে পারছি না। আমার পুডিংটা দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তারপরে ডেজার্ট খাওয়ার পর, কারণ কোরবানি ঈদে সবারই খুব ব্যস্ততা থাকে, আমার এইদিকে গরুর ভুঁড়ি চলে এসেছে। আমার হেল্পিং হ্যান্ড খালাকে দিয়ে আমি ভুঁড়িটা পরিষ্কার করে নিচ্ছি। উনি চুন দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিল, তারপর ছুরি দিয়ে এভাবে পরিষ্কার করে নিচ্ছে। দেখলাম আসলে যে ফেসবুকে দেখি তুড়ি মেরে ভুঁড়ি পরিষ্কার করা, ঠিক ওইভাবেই পরিষ্কার করেছে, কিন্তু ওনার কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি। আমি নিজেই দেখে বেশ অবাক হয়েছি। যারা আমার ব্লগ দেখছেন, আমার ব্লগে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্লগের কোনো অংশ যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আপনারা ব্লগে কোনো কিছু দেখতে চান কি না বা জানতে চান কি না কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত ব্যক্ত করবেন। তারপর খালা আমার ভুঁড়িগুলা, সরি, গরুর ভুঁড়িগুলা সুন্দর করে ছোট ছোট করে কেটে দিয়েছে, আমি রেখে দিয়েছি। তারপর মাংস কেটে নিয়ে আমার বাসায় বানানো একটা মশলা দিয়ে আমি মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি কষানোর জন্য। কারণ দেখা যায় কোরবানি ঈদের মাংস যেভাবে রান্না করা হয় খেতে কিন্তু খুবই মজা হয়, এবং এটাও এর ব্যতিক্রম হয়নি। তারপর আমি এবার প্রথমবারের মতো বাসায় বোরহানি বানিয়েছি, প্রায় 1.5 কেজির মতো হবে। এই বোরহানি মিক্স যে মশলাটা পাওয়া যায় এটা দিয়ে, এটার সাথে আমি আর কিছুই মিশাইনি, শুধু পুদিনা পাতা আর চিনি মিশিয়েছি। খেতে মোটামুটি টেস্টটা আমার কাছে ভালোই লেগেছে। এই যে আমার রান্না হয়ে গেছে, রান্নার লুকটা এমন এসেছে, আপনাদের কাছে কেমন লাগছে খেতে? যেহেতু ঘরোয়া মশলা দিয়ে বানিয়েছি, আমি 10 রকমের মশলা দিয়ে একটা মশলা বানিয়েছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।